হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান রুবেল আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কুরবানিকে কেন্দ্র করে। এখন এসেছি আমরা কেরানীগঞ্জের কলাতিয়া থেকে একটু দূরে খারাকান্দি বাজারে। সে বাজারে একটি বিশাল গরু ছাগলের হাট প্রতি বছরই বসে। আরবিয়া মাদ্রাসা থেকে এই গরু হাটটি পুরোপুরি মাঠকে ঘিরে কেন্দ্র করে এই গরু হাটটি প্রতি বছর আয়োজন করে হাট কর্তৃপক্ষ। আজ শুক্রবার কেনাবেচা হচ্ছে হাটের খারাকান্দি বাজারের মাদ্রাসা মাঠ থেকে। বিশাল বড় বড় গরু দেখতে পাচ্ছেন। এই যে এই যারা এখান থেকে 7 নং কাউন্টার আছে, 4 নং কাউন্টারে থেকে সবাই টাকা লেনদেন করতে পারবেন। সব ধরনের সকল ধরনের গরু এখানে আনা হয়েছে, ছোট বড় মাঝারি। বাজারে আরো গরু আসতেছে। খুব ছোট ছোট গরু আছে, যেটা দুই দাঁত আলা গরুগুলো, সেগুলো কেনা বেচা হচ্ছে। বিশাল বড় একটি গরু, কালো দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান জাতের গরু এটি। এটা হলো কলাতিয়া থেকে কিছুটা দূরে খারাকান্দি বাজার। খুবই খুবই দেশি জাতীয় গরু, খামারিদের মানে নিজস্ব পালা গরুগুলো এখানে আনা হয় প্রতি বছর। হ্যাঁ, লালন পালন করেন প্রতি বছর পরে এই কুরবানি হাটে তারা তাদের পশুগুলো নিয়ে আসেন, নিয়ে এসে বেচা কেনা করেন। এই যে গরুগুলো দেখতেছেন, আজকে হাট কিন্তু পুরোপুরি জমজমাট। শুক্রবার, আর আছে হাতে মাত্র 2 দিন। আজকে দিন নিয়ে আর 2 দিন আছে হাটে কেনা বেচার সময়। তাই ব্যাপারীরা জলদি করে হাট থেকে গরু আনছে, কিন্তু ক্রেতার স্বল্পতার কারণে হাটে খুবই লোকশূন্য মনে হচ্ছে। কিন্তু তারা আত্মবিশ্বাস হারাচ্ছে না, তারা ভাবছে আরও নামাজের পরপরই ক্রেতা বাড়বে এবং বেচা কেনা হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে মাঝারি জাতের গরুগুলো, দেশি গরুগুলো তারা এখানে নিয়ে আসেন বেচা কেনার জন্য। 2024 কেরানীগঞ্জ কলাতিয়া খারাকান্দি বাজার মাদ্রাসা মাঠ থেকে।
খুবই সুন্দর জাতের গরুগুলি এখানে দেখতে পাবেন আপনারা। যারাদের বাজেট মাঝারি আকারে তারাও কিন্তু খুব সুন্দর একটি গরু কিনে নিয়ে যেতে পারবেন এই হাট থেকে। এই যে অস্ট্রেলিয়ান সবচেয়ে বড় গরুগুলি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি গরু, সাদা অস্ট্রেলিয়ান, খুবই বড় গরু, খুবই গুলো মাঝারি এবং বড় সাইজের গরুগুলো আছে এখানে। সব দেশি গরু বেশিরভাগই, অস্ট্রেলিয়ান জাতের গরু খুবই কম। এই একটি সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এই যেখানে সব বড় জাতের গরুগুলো দেখতে পাচ্ছেন। এইটি বিশাল একটি গরু দেখেন, কালো বিশাল সুন্দর একটি গরু। এখানে আছে আরো সুন্দর গরু। গরুর হাটটি আসলে অনেক বড়, ভিতরটা অনেক বড় একটি এরিয়া নিয়ে গরু হাটটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন গরুগুলি, এখানে সব মাঝারি জাতের গরু, বড় বড়, একটি বড় মাদ্রাসার প্রাঙ্গণ থেকে এই একটি গরু, এটা বেচা কেনা চলছে। ব্যাপারী এই গরুটিকে 1,70,000 টাকা দাম চেয়েছেন। ঠিক আছে, ক্রেতা তাকে বললেন যে কত রাখতে পারবেন, সে 1,60,000 টাকা বলছে। ক্রেতা তার বক্তব্য দিচ্ছেন, দেখা যাক কি করা, কত বলে ক্রেতা এই গরুটির দাম। গরুটি দেখছেন ক্রেতা, চারিদিকে ঘুরে ঘুরে গরুটি দেখছেন, দেখার পর সেটা দাম বলবে মনে হচ্ছে। এটা হচ্ছে 1,60,000 চাচ্ছে এই গরুটি। পরে দেখি ক্রেতা বলল এটা সে 1,10,000 দিতে পারবে। ক্রেতা না, বিক্রেতা বেচবে না, না বললো। ক্রেতা বললো 1,10,000 হলে আমি নিতে পারবো। গরুটি আসলে দেখতে সুন্দরই ছিল, কিন্তু দামাদামি হচ্ছে, কিন্তু দামাদামি হলেও কেনার মতো বেচার মতো আসলে হয়নি, আবার কেনার মতো তার দামে আসেনি। এটা হলো কলাতিয়া খারাকান্দি বাজারের খুবই কাছে মাদ্রাসা প্রাঙ্গণ। এই যে গরুর হাট, গরুর হাটটি বিশাল বড় একটি গরুর হাট। এখানে অনেক জাতের গরু, খুব শত শত গরু এই হাটে ঈদকে কেন্দ্র করে ওঠানো হয়েছে। ব্যাপারীরা এখনও গরু নিয়ে আসছে হাটকে পরিপূর্ণ করার জন্য। এই যে গরুগুলো দেখছেন হাটে প্রবেশ করছে একে একে করে, বড় বড় গাড়িতে করে গরুগুলো আসছে, বিভিন্ন গ্রাম মহল্লার গরুগুলো এই হাটে আসছে। এইগুলি কোনো